সন্তান মারা যাওয়া, বাবা মারা যাওয়ার পর সন্তান যেরকম তার সম্পদটাকে টুকরো টুকরো করে ফেলে বা ভাগ বাটোয়ারা করে নিয়ে যায় ছেলে মেয়েরা, আমাদের বর্তমান পৃথিবীর অবস্থা দেখে আমার কাছে মনে হচ্ছে আমাদের এই পৃথিবীটাও ভাগ হয়ে যাচ্ছে, টুকরো টুকরো করে যে যার মতো করে এটাকে ভাগ করে নিয়ে যাবে। <clears throat> সেটা কি কারণে বললাম? তো এই জন্য যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নির্বাচিত হওয়ার পরে তিনি ঘোষণা দিলেন এখন যে তিনি গ্রিনল্যান্ড কিনে নেবেন। এখন গ্রিনল্যান্ড হচ্ছে কি বলবো, উত্তর মেরু সাগরের সবচেয়ে বড় একটা দ্বীপ। এটা বরফ আচ্ছাদিত এটা দ্বীপ, যার আয়তন হচ্ছে 21 লক্ষ বর্গ কিলোমিটার এবং এটা ডেনমার্কের একটা আধা স্বায়ত্তশাসিত অংশ। ঠিক যেরকম আমাদের পার্বত্য চট্টগ্রাম, তারা যেরকম মনে করে তারা একটা স্বাধীন রাষ্ট্র হবে, কিন্তু তারা বাংলাদেশের অধীনে, কিন্তু তাদের রাজা আছে, পার্বত্য চট্টগ্রামের খাজনা ওই রাজা আদায় করে। গ্রিনল্যান্ডটাও হচ্ছে ডেনমার্কের এরকম একটা অংশ এবং ডেনমার্ক হচ্ছে ইউরোপীয় জোটভুক্ত দলের একটা অংশ, যারা যুক্তরাষ্ট্রের সাথে মিলেই মূলত কাজকর্ম করে। এখন ট্রাম্পের শখ হয়েছে তিনি এই গ্রিনল্যান্ডটা তিনি দখল করে নেবেন। কিন্তু আমরা আমেরিকাতে যাওয়ার জন্য, আমেরিকার নাগরিক হওয়ার জন্য উদ্গ্রীব, বাট গ্রিনল্যান্ডের 85% মানুষ তারা আমেরিকার এই যুক্তিকে মেনে নিতে চায় না, তারা আমেরিকার সাথে একীভূত হতে চায় না। তার চেয়ে বড় বিষয় হচ্ছে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, তিনি ওখানে একটা কুকুর প্রতিযোগিতা হয়, স্ক্যান্ডেল প্রতিযোগিতা, মানে কুকুর দিয়ে তারা একটা প্রতিযোগিতা করে, এটা দেখার শখ হয়েছে, তিনি সেখানে যাবেন। কিন্তু দেখা গেল যে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট যাচ্ছেন, তার স্ত্রী নিয়ে যাচ্ছেন, ডেনমার্কের মানুষদেরকে বুঝিয়ে শুনিয়েও তার অনুষ্ঠানে আনা যাচ্ছে না। এটা যে আমেরিকার জন্য কত বড় একটা অপমান, পৃথিবীর ইতিহাসে এর চেয়ে বড় অপমান তারা কোথাও হয়েছে কিনা আমার জানা নেই। কাউকে বুঝিয়ে আনা যাচ্ছে না, কারণ তারা ক্ষুব্ধ যে তারা তাদের এই ল্যান্ড, তাদের মাতৃভূমি আমেরিকা কিনে নিয়ে যাচ্ছে। এখন আসেন, এই গ্রিনল্যান্ডের মোট জনসংখ্যা হচ্ছে 57,000। এখানে একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকারও আছে। 5000 বছর পূর্বে এখানকার আদিবাসীরা ইউরোপীয় জনগোষ্ঠী এবং তারা মিলে এখানে বসবাস শুরু করে। এখানে এখন প্রশ্ন হলো, এই গ্রিনল্যান্ডটা ডোনাল্ড ট্রাম্প কেন কিনে নিতে চাচ্ছে? গ্রিনল্যান্ডটা ডোনাল্ড ট্রাম্প এজন্য কিনে নিতে চাচ্ছেন, কারণ পৃথিবীর উষ্ণায়নের কারণে এটা বরফ আচ্ছাদিত রাষ্ট্র, এটার বরফ গলতে শুরু করছে। এটার বরফ গলে যাওয়ার কারণেই এটার অমিত খনিজ সম্পদের সম্ভাবনা দেখা দিচ্ছে। এই হচ্ছে গ্রিনল্যান্ডের মূল উদ্দেশ্য।
যে এই অমিত সম্ভাবনা, এই খনিজ সম্পদ তাদের দরকার, এই জন্য তারা গ্রিনল্যান্ড কিনে নিবে, ডেনমার্ক নাকচ হোক আর যাই হোক। আমার কাছে এই কথাটা আমি এই জন্যে বললাম যে একটা রাজ্য, স্বাধীন রাজ্য আরেকটা রাষ্ট্র কি এভাবে কিনে নিতে পারে? মনে হচ্ছে হ্যাঁ, এভাবেই এটা নিয়ে যাবে। কারণ আমেরিকা এরই মধ্যে প্রেসিডেন্ট ট্রাম্প পুতিনকে বলে দিয়েছে, জেলেনস্কিকে বলে দিয়েছে, তোমার যা অঞ্চল গেছে গেছে, এটা নিয়ে আর পুতিনের সাথে বাড়াবাড়ি করো না, এবং তোমাকে আমি যুদ্ধের জন্য যে টাকা দিছি আমার এই টাকা ফেরত দাও। যদি এই টাকা ফেরত না দাও তাহলে তোমার দেশের যে খনিজ সম্পদ আছে তার 60% আমাকে দিয়ে দাও। বুঝতে পারছেন? তার মানে রাশিয়া আপনার জেলেনস্কির ইউক্রেনের যে অংশ নিছে, এটা আজ রাশিয়ার জন্য বৈধ। কালকে যদি চীন বলে তাইওয়ান আমি দখল করে নিব, সেটাও যদি তারা মেনে নিবে না, তার কোনো অর্থ নাই। সুতরাং এই পৃথিবীটাই মনে হচ্ছে ভাগ বাটোয়ারা করে নিয়ে যাবে আমেরিকা, রাশিয়া এবং চীন। এটা যদি ভাগ বাটোয়ারা করে নিয়ে যায় তাতে অবাক হওয়ার কিছু নেই, যেহেতু গ্রিনল্যান্ড অলরেডি আমেরিকা কিনে নেওয়ার প্রস্তাব দিচ্ছে। সুতরাং আপনাকে এখন এই প্রতিযোগিতামূলক পৃথিবীতে টিকে থাকতে হলে আপনার শক্তি, সামর্থ্য এবং কূটনীতিক বুদ্ধি দক্ষতার ভিত্তিক আপনার দেশকে এগিয়ে নিতে হবে। আপনার দেশকে পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে সকল অস্ত্রের মোকাবেলা করার সামর্থ্য থাকতে হবে। যেমন ডোনাল্ড ট্রাম্পের শখ হইছে গ্রিনল্যান্ড নিবে, পুতিনের শখ হইছে ইউক্রেন নিবে, একইভাবে নেতানিয়াহুকে তিনি বলে দিয়েছেন তুমি গাজা এবং ফিলিস্তিন নিয়ে নিবে। অদূর ভবিষ্যতে যদি বাংলাদেশের উপরে এরকম শকুনের থাবা আসে, সুতরাং আমাদের তখন কিছুই করার থাকবে না। এখনই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে পৃথিবীর যে কোনো শক্তির মোকাবেলা করার জন্য। আমরা মানসিক শক্তি দরকার, আমাদের সামরিক শক্তি দরকার, আমাদের ঐক্য দরকার। এই ঐক্যের মধ্যে যাতে বহির কোনো শক্তি এসে আমাদের ফাটল ধরাতে না পারে, এ ব্যাপারে 17 কোটি মানুষকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। রাত পোহাবার আর কত দেরি পাঞ্জেরি, এখনও তোমার আসমান ঘেরা মেঘে, সেতারা হেলাল এখনও উঠেনি জেগে। তুমি মাস্তুলে, আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে, শূন্যতা হেরি। আমাদের রাষ্ট্রে এখনও কুয়াশায় আচ্ছাদিত, এখানে আর কেউ হাত বাড়াবেন না। আমি বলবো, আমাদের জাতীয় ঐক্যই পারে আমাদেরকে সকল সাম্রাজ্য শক্তি থেকে মুক্তি দিতে। আসুন আমরা সেই ঐক্য গড়ে তুলি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।